মা, আমি ঘরে গেলাম, বাইরে ঠান্ডা লাগছে।
হ্যাঁ বল। ঠিক আছে যাও, আমি খাতে দিচ্ছি, বেলা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এশা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে এই 9:50 এরকম আর কি। এই মাত্রই উঠলাম, উঠে ফ্রেশ হওয়া হয়ে গেছে। তো ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে ঘরে চলে আসলাম। আজকে জানো তো যা হাওয়া উঠেছে সেটা তোমাদের কি বলবো, মানে উঠোনে গেছি একটু ব্রাশ করতে, মানে হাওয়াতে একদম পুরো ঠান্ডা লেগে যাচ্ছে। বারান্দার দরজা খোলা হয়নি, বন্ধ রেখেছি, কারণ পুরো ঘর ঠান্ডা হয়ে যাচ্ছে। মানে কালকেও এতটা ঠান্ডা ছিল না, আজকে যতটা ঠান্ডা পড়লো তার মধ্যে হাওয়াটা উঠেছে, তো সেই জন্যই আর কি ঠান্ডাটা মনে হয় বেশি পড়েছে। তো যাই হোক, আর ঠান্ডার দিনে দেখবে কি সেভাবে রাত্রে ভালো ভালো ঘুম হয় না, কেন জানি, মানে গরমেও সেভাবে ঘুম হয় না, ঠান্ডাতেও সেইভাবে ঘুম হয় না। তো মা খাবার দেবে শুনলেই, হচ্ছে মা কাজ করছে, খাবার দেবে আমাকে, তো খাওয়া দাওয়া করে ওষুধ খাবো। তো আর কি রান্না বান্না করা হচ্ছে, সারাদিন কি করি না করি তোমরা সঙ্গে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
আজকে একদম হালকা পাতলা রান্না করা হচ্ছে। এই যে দেখো সবজি, এখানে সবজির মধ্যে আছে কাঁচা কলা, তারপরে কুয়াশ, আলু, তারপরে বটবটি, এগুলো দিয়ে একটা সবজির ঝোল করছি। তো এই সবজির ঝোলটা না বেশ ভালো লাগে খেতে, আর একদমই হালকা পাতলা। তো সেই জন্যই মাকে বললাম আজকে একদমই হালকা রান্না একটা করো, কারণ দেখো আমরা তো হালকাই রান্না খাই, তবু কি বলো তো সারাদিন বসে থাকা তো সেই জন্যই। তো মা এদিকে সবজিটাকে একটু ভাজা ভাজা করছে, ওইদিকে মশলাটাও মা করে নিয়েছে, মশলাটাও দিয়ে দেবে। তো মা শিলনোড়া থেকে মশলাটা তুলছে। আর এদিকে হচ্ছে আমাদের এটা মশলার কৌটো অনেক পুরনো, জানো তো, অনেকই পুরনো। তো জিরে, তারপরে পাঁচফোড়ন এগুলো রাখা হয়, তো সবই বাড়ন্ত হয়ে গেছে, আনতে হবে। শুকনা লঙ্কা এগুলো আর কি, এই ছটাতে ছ রকম। আমাদের তো সেরকম মশলা খুব একটা খাওয়া হয় না, আমাদের জিরে, আদা, লঙ্কা এগুলো নিয়ে লাগে, আর অন্য অন্য যে মশলাগুলো হয় অত মশলা আমরা মানে খেতে পারি না আর কি। যেহেতু বোঝোই আমরা বসে থাকা মানুষ, সেইভাবে নড়াচড়া দৌড়াদৌড়ি এগুলো কিছুই তো করতে পারি না, তো সেই জন্য একটু হজমেরও প্রবলেম হয়। তো যাই হোক, এদিকে মা মশলাটাকে দিয়ে মশলা কষিয়েও নিল, আর সবজির ঝোলটা একদমই হালকা করবে। তো এদিকে জলও দিয়ে দিল, এই যে দেখো, তো জল দিয়ে দিল। তো আমরা প্রসাদ পেয়ে একটু বাবার সাথে ঘুরতে বেরিয়েছি। তো এই যে দেখো শিব মন্দিরটা আসলে না এত ভালো লাগে, মানে মন্দিরের সামনে আসলে না পুরো মনটা একদম একটা আলাদাই শান্তি। তো যাই হোক, ঠাকুরকে প্রণাম করে দেখেছো শীতের দিনের এরকম রৌদ্র দেখলে না ভীষণই ভালো লাগে, তাই না? পুরো রাস্তায় একদম রৌদ্রুতে ভরে গেছে। আর বিশেষ করে এই যে এদিকের গাছপালাগুলো দেখলে আমার আরও ভালো লাগে। আমাদের এইখানে না গাছ যেদিকে তাকাবে সেদিকে সবুজ গাছপালা, সবথেকে এইটা আর সব।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আর বলো না, আজকে সেই রকম একটা খুব মানে রান্নাবাড়ি তোড়জোড় ছিল না, একদম মানে সামান্যের মধ্যে আজকে রান্নাবান্না করা হয়েছে। আর সেই মানে রান্নাবান্নার সময় তোমাদের মানে ভিডিও করেছি, তারপর আর টানা অনেকক্ষণ ভিডিও করিনি। কেন করিনি, কি কারণ সবই তোমাদেরকে বলবো, একটু পরে বলছি। এখন হচ্ছে সন্ধ্যাবাতি মা দিল, তো বাইরে যাব, মা ওইদিকে ভাই সোনার ছানা করছে। তো হচ্ছে ভাবলাম যে ক্যামেরাটা অনেকক্ষণ থেকে অন করা হয়নি, তো তোমাদের একটু ছোট্ট করে একটু কথা বলি, তারপরে বাকিটা কখন কি করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে এখন যাব বাইরে প্রণাম করতে আর কি, প্রণাম করে আসবো। আর বারান্দায় আজকে সেই সকালেও আজকে মনে হয় যাওয়ার আমি সময় পাইনি, কারণ হচ্ছে আজকে সারাটা দিন যে কিভাবে গেল সেটা তোমাদের বলেও আমি বুঝাতে পারবো না। তো সব কিছু তোমাদের বলবো, মানে এতক্ষণ পর ক্যামেরাটা অন করার কারণটা কি সেটা বিশেষ করে বলবো। তো মা একটু আগে আমাকে বসিয়ে দিল। আর আজকে আমার স্নান করতে করতে আর বলো না, ঠান্ডার দিনে এত বেলা চলে গিয়ে আজকে আমাকে স্নান করতে হয়েছে, সেটার কারণটাও বলবো। তো যাই হোক, এখন আমি একটু বাইরে যাই, ঠিক আছে, দেখি মা কি করছে, আর পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে সারাটা দিন কিভাবে যে গেল বুঝতেই পারিনি। তোমাদের সন্ধ্যাবেলা বললাম না যে তোমাদের সাথে কথা বলেই আজকে দুই পক্ষ থেকেই আমাদের বাড়িতে আত্মীয় এসেছিল, বাবার পক্ষ থেকেও এসেছিল আর মায়ের পক্ষ থেকেও। আগে বলি বাবার পক্ষ থেকে অনেক পুরনো, মানে কি বলবো, আমার ঠাম্মার আর কি সেই আত্মীয় আমাদের বাড়িতে অনেক দিন বাদে। তার মানে ওই যে তোমাদেরকে কালকে বললাম না যে আমাদের এখানে বললা মানে ঠাকুরের মা বললার পুজো হচ্ছে, তো কালকে তো হয়ে গেছে রাত্রে। তো অনেকেই আসে দূর দূরান্তর থেকে, ওরা এসেছিলো মালদা থেকে, ঠিক আছে। তো মালদা থেকে এসেছিলো তিনজন। তো দুপুরবেলা মানে আমি স্নানে যাব সেই সময় ওরা আসলো, বসলো, মানে সবার বাড়িতে ঘোরাফেরা করলো, আমাদের সাথে গল্প করলো। মানে অনেক দিন পর আসলে যেটা হয়, মানে অনেক গল্প, অনেক কথাবার্তা, অনেক বছর, মানে অনেক দিন তো না, অনেক বছর।
অনেক দিন, অনেক বছর। আমারও জন্মের আগে।
হ্যাঁ, আমাদেরও জন্মের আগে, মানে আমাদের জন্মের পরে আসছিল, কিন্তু আমার বোনের জন্মের পরে আসেনি, কিন্তু আমার হালকা হালকা মনে আছে আর কি।
না, আমার জন্মের পরে এসেছিল না।
তো এসছিল, মানে আমি তাও ভুলেই গেছি, তো মা ঠিক চিনতে পেরেছে। তো অনেক গল্প, মানে পুরনো কেউ আসলে কিংবা পুরনো আত্মীয় স্বজন আসলে দেখবে অনেক ভালো লাগে। তো এবার একটা কথা কি হয়তো বলবে যে তাহলে ক্যামেরাটা করে মানে ক্যামেরাটা অন করিনি কেন? সবাই কিন্তু ক্যামেরা সামনে আসতে চায় না, ঠিক আছে? তো সেই জন্যই আর কি ক্যামেরাটা অন করা হয়নি এবং তাদেরকে তোমাদেরকে দেখাতে পারিনি। তো সেই জন্য অনেক গল্প করে মানে কিভাবে যে সময় চলে গেল, সেই জন্য তোমাদের আমি সন্ধ্যাবেলা বললাম না যে আজকে আমার স্নান করতে যেতে যেতে লেট হয়ে গেছে, মানে আমি 4টার দিকে মানে স্নান করে বেরিয়েছি আর কি। তারপরে সাজুগুজু, তারপরে ভিডিওর কাজ, মানে ভিডিওর সব কিছু ঠিকঠাক করেই স্নানে গেলাম। স্নান থেকে এসে ভিডিওটাকে মানে পাবলিশ করলাম। এই করতে করতে একটু দেরি দেরি হয়ে গেছে ভিডিও দিতে। তো অনেক গল্প সল্প করে ওরা আবার প্রসাদ নিয়ে এসেছিলো, মানে ঠাকুরের প্রসাদ নিয়ে এসেছিলো, আমাদেরকে বললো। তো আমরা তো মানে পেয়েছি, তো সেই জন্য আমরা অল্প নিয়েছি আর কি। তো এগুলো করে তারপরে হচ্ছে অনেক গল্প সল্প করে তারপরে গেল। তারপরে আমি স্নান করলাম, তোমাদের তো বললামই, সেই জন্য দেরি হয়ে গেছে। তারপরে সন্ধ্যাবেলা ক্যামেরাটা তোমাদের সামনে কিছু কথা বলে তারপরে আজকে হচ্ছে রোজই তো ঠাকুর প্রণাম করি, তো সন্ধ্যাবাতি দিয়ে ঠাকুর প্রণাম করতে গেছে। তো সেই সময় মামা এসেছিলো, মানে বাবার পক্ষ থেকেও আসছিল আত্মীয় আজকে, এরকমটা রোজ হয় না কিন্তু, তাই না? তো তারপরে আমার মেঝো মামা এসেছিলো, তোমাদেরকে বললাম না মেঝো মামা শিলিগুড়ি থেকে আসছে। তো আমি জানি আসবে, কারণ মেঝো মামা না গঙ্গারামপুরে আসলে আমাদের বাড়িতে আসবেই। আর হচ্ছে মানে আমাদেরকে খুব ভালোবাসে আর কি। তো এবার সন্ধ্যাবাতি মা মানে ঠাকুর পুজোর সব কিছু গোছগাছ করছে, তো গেট ঠকঠক করছে, মামা ডাকছে আর কি। তো তারপরে গেট খুললাম, তো মামার সাথে আরও দুজন এসছিলো, মানে তারাও এসছিলো বললা পুজোর জন্যই, ঠিক আছে? তারাও এসেছিলো, তারা শিলিগুড়ি থেকে এসছে। তো তারাও এসছে বললা পুজোর জন্য, ওরাও একটুকু বসেনি, মানে দুই একটা কথা বলে মামাও বেরিয়ে গেল, তারপরে ওরাও বেরিয়ে গেল, সবাই বেরিয়ে গেল। তো তারপরে পুজো টুজো দিতে দিতে অনেকটা লেট হয়ে গেছে। আর আজকে চা মুড়ি তো আমরা রোজই খাই, তো সেই জন্য আর ক্যামেরাটা অনও করতে পারিনি, আর এমনিতেও লেট হয়ে গেছিলো। তো আজকে মানে সারাটা দিন আত্মীয় স্বজনে পুরো বাড়ি মানে জমজমাটি আর কি, মানে গল্প স্বল্প, একটা আত্মীয় আসলে দেখবে এত ভালো লাগে। তোমাদের এর আগের ভিডিওতে আমি আমার মেঝো মামাকে দেখিয়েইছি, তো তোমরা যারা যারা দেখোনি আর কি তারা দেখে আসতে পারো মামাকে আর কি। তো সেই জন্য মামা আসলো, বেশিক্ষণ থাকলো না। তার মধ্যে আমি আবার আমার মানে মোবাইলটা চার্জে বসিয়েছিলাম, চার্জ ছিল না, সেই জন্য আর ভিডিওটা আর করতে পারিনি। তো তারপরে গল্প সল্প করে তারপরে মামা তো বেরিয়ে গেল, তারপর আমরা খাওয়া দাওয়া করলাম। তো আজকে না মানে সকাল থেকে একটু শরীরটা আমার খারাপ খারাপ ছিল, তো সেই জন্য আর লাইফেও কালকেও আসতে পারিনি, আজকেও আসতে পারিনি। তো সেই জন্য একটু রেস্টই নিয়েছি। কি করব দেখো, শরীরের দিকেও তো দেখতে হবে, তাই না? আর আমাদের এইখানে পুজোতে না অনেক, ওই যে বললাম তোমাদেরকে, দূর দূরান্তর থেকেই লোক আসে, অনেক আত্মীয় স্বজন আসে, সবাই সবার সাথে দেখা করে, মানে এরকম একটা আনন্দ হয় আর কি। যেমন হচ্ছে আমার মাসির বাড়ি যেখানে, মাসির বাড়িতেও মানে অনেক আত্মীয় স্বজন আসে। মানে এটা একটা কি বলতো, কিছুটা যে দুর্গাপূজা হলে যে মানে সবাই ঘোরাফেরা করে, মানে এটা এখানে একটা বড় মেলা হয়, মানে এগুলো নিয়ে সবাই একটা আনন্দে থাকে আর কি। আর অনেক দূর থেকে আসে, ওই যে বললাম মায়ের নাম অনেক, মানে অনেক মায়ের কাছে যা যে প্রার্থনা করে সেটাই আর কি পূর্ণ হয়। তো সেই জন্য অনেক দূর দূরান্তর থেকে লোকজন আসে, ট্রেন বাস সবই মানে ভর্তি আর কি। তো যাই হোক, বেশ ভালো লাগলো, মামা এসে গল্প করলো। আর হ্যাঁ, আর একটা মানে কি বলবো গুড নিউজ, সেটা তোমাদের কালকে দিব, ঠিক আছে? তো সেটা আজকে শুনলাম, তো সেটা তোমাদের কালকেই বলি, কারণ একদিনে যদি বলি না তাহলে অনেক বড় ভিডিওটা হয়ে যাবে। আর কয়েকদিন হলো একটু ভিডিওটা খুব একটা তোমাদের সেইভাবে আমি করতে পারছি না, যেইভাবেই করছি তোমাদের সামনে আসছি। একটা কথা কি, তোমরা আমাকে অনেকে এত ভালোবাসো, আমি যদি ভিডিও না করি কিংবা একটু রেস্ট নেই, তোমরা অনেকে চিন্তা করবে। তো সেই জন্য যতটুকুনি পাচ্ছি ততটুকুনি করছি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আবার আগের মতো ভিডিও বানাবো অবশ্যই তোমাদের জন্য, কারণ যেটা আমার কাজ, আমার কাজ তো আমাকে করতেই হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি। আর আজকে জানো তো সকালবেলাও যেমন ঠান্ডা পড়েছে, এই বেলাও তেমন ঠান্ডা পড়েছে। মানে কি ঠান্ডাটা পড়তো না, হাওয়ার জন্য ঠান্ডাটা একটু বেশি পড়েছে আর কি। তো এখন ফুল হাতা কিছু পরতে হবে, কারণ ঠান্ডাটা চট করে লেগে যেতে পারে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো পাশে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, দুই পক্ষ থেকে আত্মীয়রা যে এসেছিল সেটা তোমাদের কেমন লাগলো? আমার তো ভীষণ আজকে ভালো লেগেছে।
ছেলে মেয়ের পক্ষ থেকে আমার।
হ্যাঁ, ছেলে মেয়ে মানে আমার মা হচ্ছে আমাদের মেয়ে হয়, বাবা হচ্ছে আমাদের ছেলে হয়। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই মানে জানিও। ওই যে বললাম ক্যামেরার সামনে সবাই আসতে চায় না, সেই জন্য তোমাদের দেখাতে পারিনি, ঠিক আছে।